দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না।
জান, আমি রাগ করলে তুমি আমার রাগ ভাঙ্গাইবা চুম্মাইতে চুম্মাইতে, আর তুমি রাগ করলে আমি তোমার রাগ ভাঙ্গাইব উস্টাইতে উস্টাইতে।
এরে রাকিব বে, আর সাদিয়ারও লাগতো না আদিয়ারও লাগতো না, তুই ভাইয়ের পছন্দের মিম গেরা নেই তাই করে দুগা সুম্মা দি রে।
প্রেমর উপরে আমার ওলা নখরত আইছে। এখন যদি সম্রাট শাহজাহানের বউ মমতা দু আইয়া আমার এখন তোরে তারা বাঁচতাম না, মার দিম না খালিদ গুফর দিটা, তার বাদেও প্রেম করতাম না।
কি তা না দিছি আমি তোমারে।
এক জায়গা দিতে মানুষ এক জায়গা দিতে না না এক জায়গা দিতে কেন গাছ গাছ এগুলো কষ্ট হয় না। ও না ভাই ও হুতানি
এ মাইয়া লগে প্রেম কর, নইলে কুত্তা লাগা দিব।
নামাজও গেছে টেবিলের উপরে আলুর চপ থইয়া, এখন নাই। হয়ে গেল এটা, হয়ে গেছে এগু। এগুর কিতা ভাব আছিল নি আটি আটি যাইতো কি? খাইল থেকে আইয়া যদি আমি আলুর চপ না পাই, তোমরা কলটিন ধরে আলুর চপ বানাইয়া খামড়াইয়া খাইলিমো।
নায়িকারা ট্রেনে উঠলেই নায়ক আসে,
আর আমরা ট্রেনে উঠলে বাদামওয়ালা আর ঝালমুড়িওয়ালা আসে।
হায় রে কপাল, আর আমরা ট্রেনে উঠলে হিজড়া আসে।
তোর কি বয়ফ্রেন্ড নাই রে? তুই আমার বয়ফ্রেন্ডের দিকে তাকাস, বিয়াদব।
নারী তুমি যত সুন্দরী হও না কেন, একটা কথা মাথায় রেখো, থালা বাসন কিন্তু তোমারই মাজতে হইব।
আমার সোনার বাংলা, হ্যাঁ, পরের লাইন যদি তুমি না বলো তাহলে তুমি পাকিস্তানি।
কি হইছে?
আমায় তুই অন্যের গালে করলে তুমি কিস, আমি বাজার তাইকা কিনা খামু ইন্দুর মারার বিষ।
এই কি বলেন এসব?
এই শোনো, আচ্ছা তোমরা কয় ভাই বোন?
আমরা নয় ভাই এক বোন।
মানে?
আমি আপনাকে ভালোবাসি।
কি? আমার আমি তোমাকে বোনের মতন দেখি।
দিলা তো আরেকটা ভাই বাড়াইয়া। অর্থের মূল্য আছে কিন্তু অর্থই সব না। আনিকা দেখ কত পোলা।
বাবাজি তোমার নামটা কও।
শরবত খান।
শরবত খান। আহ খুব মজা শরবত হইছে। আচ্ছা কও বাবাজি তোমার নামটা কও।
শরবত খান।
কত খাই আম শরবত, এই হ্যাঁ ন খাইছি, এই বিয়া তো খাইছি। আহ এ বাবাজি কলা সুন্দরীকে তোমার নামটা কও।
শরবত খান।
কি ও ঘটক সব, এটা কি বিয়ার মাঝে আমার লইছো?
কি সমস্যা?
এই যে কইতাছি নামটা কও বাবা, নামটা কও, খালি কও শরবত খান শরবত খান, তিনবার খাই লাইছি শরবত।
আসলে এর নাম শরবত খান। ওই
ও
আমরা তো আমি খালি বইয়া দেখতাছি, খালি আপনি এই শরবতের গেলছের খালি নিশা।
ও আচ্ছা, তোমার নাম শরবত খান।
শরবত খান।
রাইতে তিন বাজে চার বাজে ঘুমে তাঁত খাউইটা চিৎকার পারছি তোর লেগা কানছি। অহন তো মনে পড়ে না আমার, ঘৃণা করি তরে, দূর হইছস আমার জীবন থেকে, বালা করছস, অহন খালি হাসি।
আমায় তুই অন্যের গালে করলে তুমি কিস, আমি বাজার তাইকা কিনা খামু ইন্দুর মারার বিষ।
এই কি বলেন এসব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আমি লজ্জায় কখনো বলতে পারি নাই বান্ধবী তোর বয়ফ্রেন্ডটারে ভাল লাগে।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
এই সুদীপ, পেয়ারা খাবি? বাবা সামনে আছে রে, চাইছিলাম দেশ নাই।
আর লাগে দুইটা আছে।
Wow, beautiful.
কি রে বন্ধু, ওইদিকে তাকে তাকে কি চাস?
বন্ধু, দুনিয়ার বাইরে কি সুন্দর সুন্দর রে, বিশ্বাস করছিস?
আরে এগুলো তো আমাকে ছোট ভাই।
সিনিয়র জুনিয়র ফারাক নাই, প্রেমে কোনো বয়স, প্রেম যদি খাঁটি হয় জুনিয়র ভাইয়ারা শুধু পাঠাই দে, বাকিটা
আচ্ছা ঠিক আছে, পাঠা দিউম, তুই চিন্তা করিস না।
শুধু পাঠাই দে, পাঠাই দে, বাকিটা আমি ম্যানেজ করে নিব।
এক জায়গা দিতে মানুষ এক জায়গা দিতে না না এক জায়গা দিতে যদি কেন গাছ গাছ করে উঠতে কষ্ট হয় না। ও না ভাই ও হুতানি
এত কষ্ট করে মুসলমানি করছি শুধু তোমারই জন্য।
আপা, সেকেন্ড ইয়ারে ফার্স্ট ক্লাস করে আপনার ফিলিংস বলেন। ইয়ো ইয়ো লাগে। আপনার ফিলিংস কেমন? প্রথম ক্লাস করছিস কিন্তু। এই সেকেন্ড ইয়ারে প্রথম ক্লাস না তোর? হ্যাঁ, সেকেন্ড ইয়ারে প্রথম না? আরেকদিন আইছস? বাবা, রাত তোর প্রথম।
আমার বয়ফ্রেন্ড আইতাছে, তুই তাড়াতাড়ি মোবাইল থেকে রেডি হ।
এটা আমার বোন।
ভাই, আপনারা সবাই বয়রা বয়রা কয় কেন? আপনি কি কানে টানে কম শুনেন নাকি?
না, আমার বাড়ি ওদিকে।
কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা চাই, কান্দে মানদে ক্রুশ কইরা দিতে একজন মানুষ নাই। ভাই রে ভাই, কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা চাই, কান্দে মানদে ক্রুশ কইরা দিতে একজন মানুষ নাই। ভাই রে ভাই। আপা, সেকেন্ড ইয়ারে ফার্স্ট ক্লাস করে আপনার ফিলিংস বলেন। ইয়ো ইয়ো লাগে। আপনার ফিলিংস কেমন? প্রথম ক্লাস করছিস কিন্তু। এই সেকেন্ড ইয়ারে প্রথম ক্লাস না তোর? হ্যাঁ, সেকেন্ড ইয়ারে প্রথম না? আরেকদিন আইছস? বাবা, রাত তোর প্রথম।
আমি মার্কেটে যাই শপিং করার লাই, আর আর লুচ্ছা বান্ধবীকে মার্কেটে শুধু বেড়া চাইতো। দেখছো চারদিকে কি সুন্দর ওয়াও। বান্ধবী চা খালি বেড়া আর বেড়া।
আয় ছেলে আয়। ওমা ওমা ওমা, তে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরুই তাওন যাইব, উডন যাইতো না। আন্তাজ বুঝে না।
আল্লাহ এই রমজানের আগে যারা পেঁয়াজ, রসুন, তেল, বুটের ডাল, খেসারির ডাল, সোনা বুট স্টক করে রাখছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে স্টক করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ বাংলাদেশের প্রতি খাস রহমত দান করো আল্লাহ। আল্লাহ পকেটের টাকা রমজান মাসে কাজ চাই যায় কি আল্লাহ। আল্লাহ আল্লাহ ঈদ যাতে সুন্দরভাবে করতে পারে, টাকা পয়সা দিয়ে সেটা দান করেন। বাংলাদেশের দোকানদারদের জন্য ঈদ ঈদটা পর্যন্ত সুন্দর করে করতে পারি না আল্লাহ, জামা কাপড় কিনতে পারি না, হ্যাঁ কিনতে কিনতে শেষ হয়ে যায়। আমিন আমিন, আলহামদুলিল্লাহ।
कि हमें नाचने का शौक था, उसे नचाना आता था।
No, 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 no.
আপনাকে আমার ভালো লাগে।
জান
বল কুত্তা।
আমি তোমার আলমগীর, তুমি আমার শাবানা। একটা সেলাই মেশিন চালাইতে চালাইতে একটা ফ্যাক্টরি দিতে পারবা না?
বেড়া মানুষ মানেই ভেজাল। তাকে আসুস কেন, তোরই কইতাছি।
আখেরি রোজা রাখতেন তাই আসর রক্ত মুখ ফুটা হুজুরে মাথায় রাখিতা বাবালানি বলে দেখো আপনার হতে আখেরি রোজা রাখছেন বেটি এখন ইয়ে হয়েছে, এখন লইতাম না তোলা বাদে বলে তোমার কপাল।
গলা নামায় কথা কো, আবার টাকা চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি।
যেসব ছেলেরা মায়া গলেকে হাত কাটো তা করে কইতাছি, মায়া গলেকে হাত কাটার কোনো প্রয়োজন নাই। ছোটকালে যেটা কাটছো এটাই তো যথেষ্ট।
কি রে, তোর কি জামাই নেই? আমার জামাইয়ের দিকে তাকাইলি যে ছেসরা।